আমার বিশ্ব আমার রঙ, রঙ ই এখন বিশ্ব রঙ।
আমার বিশ্ব আমার রঙ, রঙ ই এখন বিশ্ব রঙ।
আমার বিশ্ব আমার রঙ, রঙ ই এখন বিশ্ব রঙ।
আমার বিশ্ব আমার রঙ, রঙ ই এখন বিশ্ব রঙ।
আমার বিশ্ব আমার রঙ, রঙ ই এখন বিশ্ব রঙ।
আমার বিশ্ব আমার রঙ, রঙ ই এখন বিশ্ব রঙ।
আমার বিশ্ব আমার রঙ, রঙ ই এখন বিশ্ব রঙ।
আমার বিশ্ব আমার রঙ, রঙ ই এখন বিশ্ব রঙ।
আমার বিশ্ব আমার রঙ, রঙ ই এখন বিশ্ব রঙ।
আমার বিশ্ব আমার রঙ, রঙ ই এখন বিশ্ব রঙ।
আমার বিশ্ব আমার রঙ, রঙ ই এখন বিশ্ব রঙ।
আমার বিশ্ব আমার রঙ, রঙ ই এখন বিশ্ব রঙ।
আমার বিশ্ব আমার রঙ, রঙ ই এখন বিশ্ব রঙ।
আমার বিশ্ব আমার রঙ, রঙ ই এখন বিশ্ব রঙ।
আমার বিশ্ব আমার রঙ, রঙ ই এখন বিশ্ব রঙ।
আমার বিশ্ব
আমার রঙ, রঙ ই এখন বিশ্ব রঙ।
যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে।
আমার বিশ্ব আমার রঙ, রঙ ই এখন বিশ্ব রঙ। উনিশশো চুরানব্বই সাল থেকেই রঙ দেশীয় পোশাক শিল্পকে কিভাবে বিশ্বময় ছড়ানো যায় সেই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে কাজ করে যাচ্ছে। শুধু নারায়ণগঞ্জ থেকে প্রথম রঙের জন্মযাত্রা শুরু হয়, তারপর Dhaka Twin Tower, Sunrise Plaza, Rifle Square, Bashundhara City, এইভাবে করতে করতে নারায়ণগঞ্জের পর ঢাকা, ঢাকার পর ঢাকার বাইরে সিলেট, চিটাগং, সুনামগঞ্জ, গাজীপুর, রাজশাহী, প্রত্যেকটা শহরে ছড়িয়ে যাচ্ছে রং তার রঙের প্রসারণ নিয়ে। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরেও যারা এদেশের ভাষাভাষী মানুষ বাস করে, প্রত্যেকের মনের কুঠোয় যারা দেশীয় পোশাককে পছন্দ করেন, মনের ইচ্ছায় তাদের উৎসবে পার্বণে দেশীয় পোশাক পরতে পছন্দ করেন, তাদের প্রত্যেকের মনের কুঠায় রয়েছে এই রং, বিশ্ব রং। তাই এই রঙকে বিশ্বময় ছড়িয়ে দিতেই আমাদের আজকে এই প্রয়াস। গত একুশ বছর ধরে চার হাত সম্বলিত যে লোগোটি রং নামের সাথে জড়িত ছিল, সেই লোগোটি আর থাকছে না, বদলে এখন এক হাত সম্বলিত লোগোটি থাকছে, যার চারপাশ ঘিরে হচ্ছে লাল সূর্য বা লাল রং সম্বলিত। আমরা প্রথম মৌলিক রঙগুলোকে প্রাধান্য দিয়েছিলাম। এখন মনে করি যে আসলে রং শুধু নারায়ণগঞ্জ কেন্দ্রিক ছিল, তারপর ঢাকা, ঢাকার বাইরে পুরো বাংলাদেশ জুড়েই রঙের ছড়াছড়ি।
রঙকে বিশ্বময় ছড়িয়ে দিতেই রঙের নামকরণ করা হয়েছে বিশ্বরঙ। আর এই চার হাত সম্বলিত যদি কোনো লোগো থেকেও থাকে কারো ব্যানারে বা বিলবোর্ডে বা কোথাও, সেটা আসলে এখন আর আমাদের আওতায় থাকছে না। রং বর্তমানে যে নামকরণটি করা হয়েছে সেটি হচ্ছে বিশ্বরঙ বাই বিপ্লব সাহা। বিশ্বরঙের পাশে আমার নামটি জড়িত আছে। আমরা সেভাবে কাজ করছি। গত একুশ বছর ধরে উৎসবে পার্বণে ছয় ঋতুর দেশে আমাদের বাংলাদেশ, আমরা সবসময় চেষ্টা করেছি দেশীয় পোশাককে কিভাবে বিশ্বব্যাপী ছড়ানো যায়, দেশীয় পোশাককে কিভাবে দেশের মানুষের কাছে অনেক বেশি গ্রহণযোগ্যতা করানো যায়, সেভাবে কাজ করে যাচ্ছি। গত একুশ বছর ধরে আপনারা যে সহযোগিতা করেছেন আমাদেরকে রং ছড়ানোর জন্য, রংকে দেশব্যাপী দেশের বাইরে পর্যন্ত পৌঁছানোর জন্য, আশা করব এইভাবে যদি আপনার দেশীয় পোশাককে আপনাদের মতো করে পেতে চান বা আপনারা যদি সুন্দরভাবে গ্রহণ করেন, তাহলে একদিন এই বিশ্ব রঙও বিশ্বময় ছড়াবে। সবাইকে অনেক ধন্যবাদ।
আমার বিশ্ব আমার রং, রঙই এখন বিশ্বরঙ। আমাদের সবার প্রিয় বুটিক রং ঈদের পর থেকে আসছে নতুন রূপে, নতুন সাজে, একটু নতুন নামে। রং শুধু আর বাংলাদেশের নয়, পুরো বিশ্বের, তাই বিশ্বরঙ। আমার প্রিয় বিশ্বরঙ।
আমার বিশ্ব আমার রং, রঙই এখন বিশ্ব রঙ। রঙকে শুভেচ্ছা দেওয়ার মতন আমার কাছে আসলে কিছু নেই। রঙ আমার বাচ্চা, আমাদের সবার সন্তান। আর প্রতিটা মাই যেরকম চায় তার বাচ্চা, তার সন্তানটি আরও বড়, আরও বড়, আরও বড় হোক, আমি ঠিক বিশ্ব রঙকে এরকমই চাই। বিশ্বের এক নম্বর ব্র্যান্ড হোক বিশ্ব রঙ, এটাই আমার চাওয়া। রঙ সবসময় দেশকে নিয়ে কাজ করেছে এবং আপনাদের সবার কাছে আমার অনুরোধ, সবাই দেশি কাপড় পরবেন এবং বিশ্ব রঙকে বিশ্বের একমাত্র ব্র্যান্ড করে তুলবেন।
আমার বিশ্ব আমার রং, রঙই এখন বিশ্ব রং। বিপু আমার ছেলে, সবাই ডাকে বিপ্লব, কিন্তু আমার আদরের ধন আমি ডাকি বিপু। সবার মনে রং ছড়িয়ে দিচ্ছে, সবার জীবনে রং ছড়িয়ে দিচ্ছে। এই তার ব্রত, এই তার ধর্ম। এক সময় মসলিন ছিল বিশ্ববিখ্যাত, কিন্তু আজকে আমি অহংকার করি আমাদের তাঁত শিল্প, আমাদের তাঁতের কাপড়, সুতির কাপড় সারা বিশ্বকে জয় করেছে। পরতে যেমন আরাম এবং সমস্ত আবহাওয়ার জন্যে এটা এত উপযোগী। আমি তো নিজে সুতির কাপড় পরি এবং সবাইকে বলি সুতির কাপড় পরো, সুতির কাপড় পরো।
তাঁতি বাঁচলে, তাঁত বাঁচলে আমরা বাঁচব, আমাদের দেশ বাঁচবে, দেশ সমৃদ্ধির দিকে যাবে। দীর্ঘ এই সময় ধরে বিপ্লব যেভাবে হাঁটি হাঁটি পা পা করতে করতে এখন তার দুরন্ত গতিতে ছুটে চলার সময়ে আসুন আমরা সবাই তাকে সাহস দেই, তাকে প্রেরণা দেই। বিশ্ব রঙের কাপড় কিনুন, বিশ্ব রঙকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, দেশের সম্পদকে ভালোবাসুন।
আমার বিশ্ব আমার রং, রঙই এখন বিশ্ব রং। আমাদের প্রিয় রঙই এখন বিশ্ব রং। বাংলাদেশের ফ্যাশন ইন্ডাস্ট্রিকে রঙিন করে রাঙিয়ে তোলার জন্য রঙের অবদানের কোনো তুলনা হয় না। সেই শুরু থেকে আজ অবধি রং বন্ধুর মতো, আত্মীয়র মতো আমাদের পাশে ছিল, আছে এবং থাকবে। রং যখন বিশ্ব রং হয়েছে, তার মানে আমরা এখন আশা করব যে রং বাংলাদেশে যেভাবে রাঙিয়ে তুলেছে, সারা বিশ্বকে যেন সেভাবে রাঙিয়ে তুলতে পারে। এই প্রত্যাশা রইল। অনেক শুভকামনা এবং রঙের কাছ থেকে আশা সবসময় অনেক অনেক বেশি, এবং রং বিশ্বরঙ হয়ে আমাদের সে আশা অনেক বেশি পূরণ করবে, সেই আশাবাদী ব্যক্ত করছি।
আমার বিশ্ব আমার রং, রঙই এখন বিশ্ব রং। সেই বিশ্ব রং আমাদের জীবনকে রাঙিয়ে তুলুক, কারণ রংধনুর সাত রং, জীবনেরও অনেক রং, উচ্ছ্বাসের রং, আনন্দের রং, বেদনার রং, ক্ষোভের রং, সাফল্যের রং, দেশের একটা রং, আনন্দের রং, কান্নার রং, সব কিছু রং মিলিয়ে আমাদের জীবন আপন রঙে রাঙিয়ে তোলা। বিশ্ব রঙকে অনেক অনেক শুভেচ্ছা, আমার মন থেকে শুভেচ্ছা। জয়তু বিশ্বরং।
তোমার চরণ
রঙ যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রঙ যেন মোর মর্মে লাগে। আমার বিশ্ব আমার রঙ, রঙই এখন বিশ্ব রঙ। আর এই বিশ্ব রঙকে যে রঙে রঙে আরও সাজিয়েছে তার নাম হচ্ছে আমার অনেক প্রিয় বিপ্লব সাহা। বিপ্লব এখন রঙকে বিশ্ব রঙে পরিণত করার জন্য খুব সুন্দর করে তার সমস্ত কাজকে সাজাচ্ছে। আমি মনে করছি যে বিপ্লব পারবে, বিপ্লবই পারবে, কারণ এতদিন এত বছর বিপ্লবই পেরেছে সাত রঙকে সাতশো রঙে পরিণত করতে। তো সে বিপ্লব এখন সেই সাতশোকে আবার ভেঙে ভেঙে সাত হাজার করে, সাত কোটি করে সারা বিশ্বে ছড়িয়ে দেবে, এটা আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। বিপ্লবকে দিয়ে অনেক কিছুই সম্ভব। ও তার ভালোবাসা দিয়ে সমস্ত কিছুকে জয় করতে পারে, শুধুমাত্র ভালোবাসা এবং সাংঘাতিক আন্তরিকতা এবং সিনসিয়ারিটি যাকে বলে।
আমার অন্তরের অন্তর থেকে আমার এই ছোট ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা থাকছে সব সময়ের জন্য, বরাবরের মতো। আমরা যারা আছি, যারা দেশীয় জিনিস, দেশীয় পোশাক, দেশীয় গান, দেশের যাবতীয় জিনিস ভালোবাসি এবং সেটাকে প্রমোট করতে ভালোবাসি, বিপ্লব আমাদের জন্য একটা বড় ভরসা যাকে বলে। আমি ব্যক্তিগতভাবে দেশীয় পোশাক পরতে ভালোবাসি, কারণ আমাদেরকে স্টেজে দাঁড়াতে হয়, সেখানে আমি অবশ্যই চাইবো না যে বিদেশি কাপড় পরে আমি দেশকে প্রেজেন্ট করব। সেক্ষেত্রে বিশ্বরঙ আমার অন্যতম একটি ভরসা। শুধু আমি কেন, প্রত্যেকটা মানুষই বিশ্বরঙের কাপড় পছন্দ করে, তাদের প্রতিটা জিনিস, অর্নামেন্ট থেকে শুরু করে এভরিথিং। বিশ্বরঙের অনেক অনেক উন্নতি হোক এবং বিপ্লবও তার বিশ্বরঙকে নিয়ে এগিয়ে যাক, আমাদেরকেও তার ভাগিদার করুক, এটাই আমার আশা।
আমার বিশ্ব আমার রঙ, রঙই এখন বিশ্ব রঙ। রঙের যাত্রা যখন শুরু হয় তখন থেকেই হ্যাঁ, বিপ্লব এবং রং এটা একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত। বাংলাদেশের নিজস্ব ঢঙের পোশাক, নিজস্ব ডিজাইনের পোশাক, নিজস্ব উপাদানের পোশাক, এটা যেমন সারা পৃথিবীতে গর্ব করার মতো একটা বিষয়, সেই মোটিভগুলো মাথায় রেখে রং, এই যে নিজস্ব ফ্যাশন, নিজস্ব যে ডিজাইন, এটা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ুক। বাংলার অন্যান্য যে লোকজ উপাদান আছে সেই উপাদানগুলো তাদের ডিজাইনের ক্ষেত্রে তারা যেভাবে আনছে সেটা সারা পৃথিবীতে ছড়িয়ে দিক। বাংলাদেশের পোশাকের নাম, বাংলাদেশের নাম সারা পৃথিবীর মানুষের কাছে জনপ্রিয় হোক, এটাই আমাদের একান্ত কামনা। ধন্যবাদ।
আমার বিশ্ব আমার রং, রঙই এখন বিশ্ব রং। বিশ্বরঙ হচ্ছে রঙের নতুন রূপ। আমি বিশ্বরঙের সাথে আছি, আপনারাও থাকুন। বিশ্বরঙ তার রঙকে ছড়িয়ে দিক বিশ্বময়, সেই দোয়া করি। বিশ্বরঙ এবং বিপ্লবকে অন্তর থেকে আশীর্বাদ করছি, বিপ্লব যেন তার রঙকে নিয়ে সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারে। আমি রাজশাহীর মেয়ে, নতুন রূপে বিশ্বরঙ এসেছে আমার শহরে। আমি বিশ্বরঙের সাথে আছি, আপনারাও আমার মতো বিশ্বরঙের সাথে থাকুন এবং শহরকে রাঙিয়ে তুলুন।
আমার বিশ্ব আমার রঙ, রঙই এখন বিশ্ব রঙ। বিশ্ব রঙের নবযাত্রায় আমার অনন্ত শুভকামনা, তার অফুরন্ত সাফল্য আমি কামনা করছি। জয় হোক বিশ্ব রঙের।
আমার বিশ্ব আমার রং, রঙই এখন বিশ্ব রং। রং এতদিন এই একুশ বছর যাবৎ যেভাবে দেশে বিদেশে রঙের ছোঁয়া ছুঁয়ে দিয়েছে সারা দেশকে, সারা পৃথিবীকে, আমাদের মনেও রং দাগ কেটেছে এবং সেই রং এখন বিশ্ব রং হয়ে সারা বিশ্বে সবার মনে সেই রঙের দাগ কাটুক, এই আশা করি এবং বিশ্ব রঙের জন্য শুভকামনা।
আমার বিশ্ব আমার রং, রঙই এখন বিশ্ব রং। রঙের নবরূপ বিশ্বরঙ। বিশ্বরঙের সাথে আমি আছি, আপনারাও থাকুন। বিশ্বরঙের অনেক অনেক সাফল্য কামনা করছি।
আমার বিশ্ব আমার রং, রঙই এখন বিশ্ব রং। রং, আমাদের প্রিয় রং নতুন সাজে সেজেছে, নতুন সাজে আমাদের সামনে এসেছে। পঞ্চান্ন হাজার বর্গ মাইল এই দেশের গণ্ডির বাইরে ছড়িয়ে যাচ্ছে আন্তর্জাতিকভাবে রং এখন বিশ্ব রং। আমরা যারা দেশি কাপড় পরি, যারা দেশি কাপড়কে ভালোবাসি, তাদের সবার পক্ষ থেকে আমি বিশ্ব রঙকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিশ্ব রং সাথে ছিলাম, আছি, থাকবো।
আমার বিশ্ব আমার রং, রঙই এখন বিশ্ব রং। রংবিহীন আপনার একটি দিন ভাবুন তো, থমকে যাবে। তেমনভাবেই আমার জীবনযাপনে, আমার সব কিছুতে এই বিশ্ব রং সবসময় আমার সাথে ছিল, আর আমি ছিলাম এই বিশ্ব রঙের সাথে। রঙের এই বিশ্ব রং হওয়ার প্রয়াসকে আমি অনেক সাধুবাদ জানাচ্ছি। আর এই বিশ্ব রং তার রঙের পসরা ছড়িয়ে দিক সারা বিশ্বে। এই বিশ্বায়নের যুগে কেউ যদি নিজেকে তার নিজস্বতা দিয়ে তুলে ধরতে চায়, নিজের ঐতিহ্যকে বা তার নিজের শেকড়ে ফিরে যেতে চায় বা খুঁজতে চায়, তাহলে আসলে বিশ্ব রঙের কোনো বিকল্প নেই। আমি ব্যক্তিগতভাবে যখন দেশে কিংবা বিদেশে যেখানেই নিজের ঐতিহ্যকে বা নিজের কৃষ্টিকে তুলে ধরবার প্রয়োজন মনে করি বা সেই প্রয়োজনটা পড়ে, তখন আমি সবসময় বিশ্বরঙের বিশ্বরঙের কাছে যাই আর নিজেকে সাজাতে, নিজের সমস্ত কিছুকে সুন্দর করতে আমি সবসময় সেই তাদের সাহায্যটা নেই। আমার মনে হয় সেক্ষেত্রে আপনাদেরও উচিত, সবারই উচিত, যারা নিজের ঐতিহ্যকে বা ট্রেন্ডকে ধরে রাখতে চান বা সেটাকে নিয়ে ভাবেন অথবা এই রঙগুলোকে নিয়ে খেলতে ভালোবাসেন, সেই ক্ষেত্রে বিশ্ব রঙের কিন্তু কোনো বিকল্প নেই। আর রং মানেই বিশ্ব রং। আমি বিশ্ব রঙের সাথে আছি, আপনারাও থাকুন।
রং এখন বিশ্ব রং, আমার পরিবার। আমি আছি বহুদিন ধরে তার জন্মলগ্ন থেকে। রং আমাদের দেশীয় বস্ত্রকে বিশ্বের দরবারে আরও উন্মোচিত করুক, প্রসারিত করুক, সেই কামনা করি। অভিনন্দন বিশ্বরঙকে। আপনারা সবাই থাকবেন বিশ্বরঙের পাশে, এই আশা করছি।
আমার বিশ্ব আমার রং, রঙই এখন বিশ্ব রং। আসলে বিশ্ব রঙের ব্যাপারে কথা বলতে গেলে প্রথমে আমার নিজের কথা একটু বলতে হয়, কারণ আমার ক্যারিয়ারের শুরু কিন্তু অনেকটা রং নিয়েই। রঙের সাথে সাথে আমি বড় হচ্ছি, রঙও এখন বড় হচ্ছে। রং এখন দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরে, তাই এখন বিশ্ব রং। সো বিশ্ব রঙের জন্য অনেক অনেক শুভকামনা। আর যদি আমার নিজের কথা বলি, সবাই বলে হচ্ছে আমি একটু ট্রেডিশনাল, মানে এই বয়সী মেয়েরা নর্মালি শাড়ি পরে না, আমি যেমন টিপ দিই শাড়ি পরে আমার খুব ভালো লাগে। তো সেক্ষেত্রে আমি বলবো বিপ্লব দাদার একটা বিশাল ভূমিকা আছে। তো সেটা যখন এটা শাড়ি পরায়, পরানোর পর দাদা বলে বাহ কি সুন্দর লাগছে। সো ওইটা যেটা হয় যে ওইটা থেকে ইন্সপায়ার্ড হয়ে আবার শাড়ি পরার জন্য। সো সেটার জন্য হচ্ছে বিশ্বরঙকে আবার ধন্যবাদ আমাকে এই এতটুকু মোটিভেট করার জন্য। I hope আপনাদের সবার ভালো লাগবে। আর বিশ্বরঙের জন্য অনেক অনেক শুভকামনা। পুরো বিশ্বে ছড়িয়ে যাক আমাদের শাড়ি, আমাদের বিশ্বরঙ।
রং এখন আরও রঙিন হয়ে হয়ে উঠেছে বিশ্ব রং। এই পরিবারের সাথে আমি জন্মলগ্ন থেকে ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতে থাকব। আমি প্রত্যাশা করব রং বিশ্বে বাংলাদেশের এই পণ্যকে।